নেতৃত্ব দিলা দোষের কিছু নাই নেতৃত্ব পেলেও দোষের কিছু নাই একজন যে কেউ একজন মেম্বার হোক একজন চেয়ারম্যান হোক একজন এমবি হোক একজন মন্ত্রী হোক একজন পিএম হোক যাকে আল্লাহ যেখানে দায়িত্ব দিবেন খলিফায়ে আশামে তার কাজ কি বলতে ফা হকুম বাইনাল সত্য ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা করুন বাস এটা আপনার কাজ নেতৃত্ব দিলা দোষের কিছু নাই নেতৃত্ব পেলেও দোষের কিছু নাই কিন্তু ফাংশনটা কি একজন খলিফার কাজটা কি আবু বকর সিদ্দিক কেমন খলিফা ছিলেন ওমর কেমন ছিলেন ওসমান কেমন ছিলেন আলী কেমন ছিলেন রাজি আল্লাহ মাজমাইন তার এই আয়তের উপর আমল করতেন ফাহকুম বাইনান নাসিবিল হাক মানুষের মাঝখানে ন্যায় বিচার কর ন্যায় বিচার কথা বলা হয়েছে ন্যায় বিচার এখন ন্যায় বিচার কতটুকু কি হচ্ছে না হচ্ছে এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন আমি এই নিয়ে কথা বলতে চাই না কিন্তু আমাদের কাজ এতটুকুই যাকে আল্লাহ পাক যেখানে দাইত্ব দিবেন নাই বিচার আর আল্লাহ বলেন আয়াতটা শেষ হয় নাই সামনে একটু আছে আল্লাহ বলছেন বলেন ওয়ালা হাওয়া নাই বিচার করো এবং নিজের হাওয়া প্রবৃত্তির অনুসরণ করো না নিজের মন গড়া বিধান অনুসরণ করো না নিজের প্রবৃত্তির দাফত করো না যদি করো তাহলে কি হবে ইউদিল ইউদিল লাকা আন তার আল্লাহ পাকের এই সরল পথ থেকে ওই প্রবৃত্তির অনুসরণ তোমাকে বিচ্যুত করে দিবে

সব সময় দুইটা এক মাথায় রাখতে পাক আপনাকে দাউদ আলি ইসালামের মতো কাজ দিয়েছেন আল্লাহ পাক আপনাকে আদম আলি মতো কাজ দিয়েছেন যাকেই দেখ এক্স ওয়াই জেড হু এভার এটা আমাদের দেখার বিষয় আমরা ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে শুধু মূল নীতিগুলো তাহলে এখানে খলিফার কাজ কি বুঝতে পারলাম মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা প্রবৃত্তির দাসত্ব না করা যদি করি তাহলে কঠিন শাস্তি অপেক্ষা করছে এখন আসেন আল্লাহ নবী সাল আলী ভাসাল্লাম কি এই আয়তের উপর আমল করে যান নাই গিয়েছেন না যান নাই তার জীবদ্দশায় তার তেইশ বছরের এই নববী জীবনে কেউ কখনো জুলুমের শিকার হয়েছিল বলেন তো কেউ বলতে পারবে বুকে হাত দিয়ে যে একজন মানুষ জুলুমের শিকার হয়েছে তার রেখে যাওয়া ইসলামের এই প্ল্যাটফর্মের উপরে আবু বকর সিদ্দিক শাসন চালিয়েছেন আড়াই বছরের মতো আবু বকর সিদ্দিকের সময় কি কেউ জুলুমের শিকার হয়েছিল তিনি কি এই আয়াতগুলোর উপর আমল করেছিলেন না করেন নাই? আচ্ছা। তার একজন সফল খলিফা ছিলেন। আমরা খলিফা এবং খেলাফা দুটা ব্যাখ্যা বুঝতে পারলাম? যে খলিফা আল্লাহ পাকের বিধান মেনে বিচার ফয়সালা করে ওই শাসন ব্যবস্থাটাকেই বলা হয় খিলাফা এটা নতুন কোনো মনোপলি শব্দ নয়। আমরা ভুল বুঝি, আমাদেরকে ভুল বোঝানো হয়। একজন খলিফা যে আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে তার ওই শাসন ব্যবস্থাটাকে বলা হয় খিলাফা যেটা আসবে সামনে ইসা আলী ইসলামের হাতে এখন আপনি সর্বোচ্চ পর্যায়ে যান বিশ্বের ইউনাইটেড নেশনস এখানে খিলাফা কায়ম আছে অনেস্টলি বলেন এখানে কি আল্লাহর বিধান দিয়ে বিচার ফাজলা করা হয় নাকি ওদের পশ্চিমাদের মন করা বিধান দিয়ে করা হয় এক এক একশো দুইশো কেন একদিনে যদি এক হাজারটা বাচ্চাকেও বোম্বের হত্যা করে দেয় তারপরে ওরা ইসরায়েলের পাশেই থাকবে বলবে আমরা আমাদের বন্ধুর কাছে আছি আমাদের যদি এরপরও চোখ না খুলে তাহলে নিশ্চিত আমরা ইন্টারনালি ब्लाइंड আধ্যাত্মিকভাবে অন্ধ হয়ে গেছে আজ আর অন্ধ তারাই তো অন্ধতার জারনের অবসরণ করবে আমি জানি আমাদের উপরের লেভেলে যারা আছেন তারা এগুলো সব ভালো করেই বোঝেন কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় তারা শক্ত কথা বা সাহস করে অনেক কিছু বলতে পারে না কারণ তারা অংশ বোঝেন তারা মুসলিম পরিবার থেকে এসেছে আমাকে বলেন তাদের যে সিস্টেম এই সিস্টেমের মধ্যে যে অর্থ ব্যবস্থাটা আছে এটা সুদ ভিত্তিক না সুদ তাহলে এটা কি আল্লাহ কোরআনের সাথে হয়নি ওর আন্ডারে থাকলে কি আমরা সত্যিকারের ও যে মিডিয়া গুলো চালায় এই মিডিয়াতে ও যা মানুষকে বোঝায় তাই একজন মুসলমানকে যদি ও সন্ত্রাসী রূপে উপস্থাপন করে সারা বিশ্ব বলে হ্যাঁ ও সন্ত্রাসী একজন ব্যক্তি আমি নাম মেনশন করছি না গণহারে মানব হত্যা করেছে তাকে শান্তি তো Nobel পুরস্কার দেয়া হয়েছে এই হলো তার চরিত্র মিড মিডিয়া দ্যাটস पॉलिटिकल সিস্টেম ব্যাংকিং সিস্টেম ওদের প্রযুক্তি এগুলো কোনটা মুসলমানদের সাথে কোনটাকে মুসলমানের সাথে সবগুলো করেছে ওদের সাথে ওখানে গিয়ে আমরা সর্বোচ্চ কি করতে পারি আমরা হয়তো ওই যে ফিদেল কাস্ট্রোর মতো একটা ভাষণ দিতে পারবো অথবা ওই Gaddafi মতো একটা ভাষণ দিতে পারবো যারাই সেখানে দাঁড়িয়ে লম্বা লম্বা লেকচার দিয়েছে গরম গরম বক্তব্য দিয়েছে ওদের সবাইকে হয় মেরে দেওয়া হয়েছে তাহলে ক্ষমতাচ্যুত করা হয়েছে আমাদের চোখ কবে খুলবে এটা একটা কুফুরি শক্তি এটা এই পৃথিবীর সবচেয়ে বড় শেখ সবচেয়ে বড় তাগুদ সবচেয়ে বড় কুফর এর গোড়ায় গিয়ে আমাদেরকে আঘাত করতে হবে এবং সে আঘাতটা আমরা করতে পারবো না আমরা জানি সে আঘাতটা করবে ইমামুল মাহদি এবং ইসা আমি জানি আমরা কিছু করতে পারবো না এবং আমি আপনাকে করতেও বলছি না কিছু ভবিষ্যৎটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ এই বৈশ্বিক এই শিরিকার কুফর তাগুদের গোড়ায় সে করে আঘাতটা করবে কে ইমামুল মাহাদি মিসা আলি তারপরে আবার জেলো থেকে বিশ্ব শাসন হবে ইনশাল্লাহ তখন প্রত্যেকটা মুসলমানের হক অধিকার রক্ষা করা হবে তখন মুসলমানরা এইভাবে মাথা নত করে বাঁচবে না মাথা উঁচু করে বাঁচবে ইনশাল্লাহ এত সহজ যে মুসলিম বাচ্চা থেকে মম্বর হত্তা করে ফেললো আমি আপনাদের দলিল দিলে রাত 2টা 3টা বেজে যাবে একজন সাহাবির হত্যার প্রতিশোধ নেয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30000 সৈন্য বাহিনী রেডি করে রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে পাঠিয়েছেন কোনজন সাহাবি আবার একজন دینی বোন মুসলিম রমণী মহিলা সাহাবীর ইজ্জতের বিনিময়ে পুরা বনু কুরাইজা সাবে নবী যুদ্ধ করেছিলেন নবী একজন রাষ্ট্রদূত পাঠিয়েছিলেন খ্রিস্টানরা ওই রাষ্ট্রদূতকে হত্যা করেছিল ওই একজন সাহাবিকে হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাম মোতাব যুদ্ধে চলে গিয়েছে কি মনে করেছে মুসলমানদেরকে ওরা যা ইচ্ছা তাই করবে যখনই মুসলিমরা ইসলামের পক্ষে কথা বলার চেষ্টা করে অথবা শক্ত অবস্থান দেখানোর চেষ্টা করে ওরা কয়েকটা অস্ত্র প্রয়োগ করে স্যাংশন দিয়ে দিব তারপরে কি করবো টাকার মান কমিয়ে দিব ভিসা বাতিল করে দিব অনেক সমস্যা ওদের কাছে এরকম সত্তর থেকে অস্ত্র থাকে একটা একটা করে প্রয়োগ করে স্যাংশন একটা অস্ত্র ভিসা একটা একটা অস্ত্র টাকার মান ইনফ্লুয়েশন হবে একটা একটা অস্ত্র ঋণ দেওয়া বন্ধ করে দেবো একটা অস্ত্র আইএমএফ এর লোন দিব না একটা অস্ত্র এরকম অস্ত্র শেষ নাই এগুলো আপনারা সবাই বুঝবেন না পলিটিশিয়ানরা বুঝবেন এই শক্তিটা এই পুরো পশ্চিম এই পুরো শক্তিটা আমি বলছি না তাদের মধ্যে ভালো মানুষ না এটা বলছি এটা যারা নিয়ন্ত্রণ করে তাদের নাম জায়নিস্ট তারা কারা এই জায়নিস্টরা কখনোই মুসলমানদের সাথে কাজ করবে না কশ্চিন কালেও তারা এই মুসলিম বাচ্চাদের রক্তের বদলা নিবে না কশ্চিন কালেও তারা আমাদের এই ভাই বোনদের জীবনের মূল্য দিতে পারবে না তারা আমাদের পক্ষে অবস্থান নিবে না হাজার হাজার মুসলিমকে মেরে ফেলার পরও তার এমনকি যে এগুলো নিয়ে কথা পর্যন্ত বলবে তাকে গুপ্ত হত্যা করে হত্যা করতে পারে পরে শতপথে এসে বইটা লিখেছেন বইটা পড়ে দেখেন পড়াশোনা করেন আমাদেরকে চোখকার চলতে হবে আমি মূল জায়গা থেকে আস্তে আস্তে শেষের দিকে আসতেছি একটু একটু মনোযোগ ধরে রাখেন এটা হলো খেলাফা এবং খলিফা ফাংশন এখন আবু বকর সিদ্দিক কি এটা আমল করে দেখেন নাই ওমর ফারুক তার 10 বছরে শাসন কত বছর এই 10 বছরে আপনি একজন মানুষ দেখা যে অনাহারে মারা গেছে বদারি দশেমা নিচে ছিল বা ওই 10 বছরে একজন মুসলিম বোনকে বনের ইজ্জত হানি করা হয়েছে একটা বাচ্চাকে হত্যা করতে পেরেছে বা একজন মুসলিম ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছে বা শুধু মুসলমানদের উপরে গরম গরম কথা পর্যন্ত বলেছে একটা দলিল খালি দেখা 10 দশ বছর দেখাতে পারবেন না বরং মানুষ চাকরি ছেড়ে দিচ্ছে এসে ইয়া আমির মোমিন আমার আমার কোর্টে তো মামলাই আসে না আমাকে অযথা বেতন দেন কেন এই যে বর্তমান রাষ্ট্র ব্যবস্থার কাঠামো এটা ওমর রবিউল্লাহ মারি দিয়েছে তার জীবনী পড়ে দেখেন ইতিহাসগুলো পড়ে দেখেন এখন এই দশ বছর যদি এভাবে চালানো যায় তাহলে আমরা কেন এখন দুর্বল হচ্ছে আরো সামনে যান ওই দশ বছরে উমর এই বাইতুল মোকাদ্দাসও জয় করেছিলেন মনে আছে উটের পিঠে তিনি একবার চলেছেন তারপর ভিত্তকে উঠিয়েছেন ওটা নিয়ে কাজী নজরুল ইসলাম কবিতা লিখেছিলেন এগুলো তো এখন নাই কবিতাটা এটা তো আমিরুল মুমিন কবিতা ছিল না একটা আগে ওটা তো এখন আপনারা পড়তে পারেন না কেন পড়তে পারেন না এটা আপনারা বুঝবেন কেন পড়া যাচ্ছে না কি সমস্যা হচ্ছে পড়লে কি হবে কোথায় নিয়ে যাচ্ছি আমরা বাচ্চাদেরকে এখন কোন দিকে নিয়ে যাচ্ছি বাচ্চাদেরকে আমরা আসলে ইসলামী শিক্ষা ছাড়া আপনি যত শিক্ষায় শিক্ষিত করেন না কেন পরকালে আপনি প্রস্তাবেন আমরা পস্তাব না পরকালে আপনি প্রস্তাবেন যে আমি আমার সন্তানকে কেন এই শিক্ষা দিয়ে আসলাম না হয়তো আজকে রব্বির হামা কেন রব্বাইয়া সৌদিরা বলতে পারতো এখন তো সেটাও পারছে না উসমান আলী আল্লাহ খেলাফতের পর আরো বারো বছর কত বছর একটা ঘটনা দেখান আমাকে মুসলিমদের অনুপতনের বা মুসলিম মুসলমানদের অপদস্থ করেছে একটা ঘটনা দেখো এরপর আলিফ ডায়ালি তো আরো প্রায় দেড় দুই বছর ওই সময় দেখা আমি বলেছিলাম বারোশো বছর প্রায় তারপর ওমাইয়ারা শাসন করেছে প্রায় সাতানব্বই বছর কত বছর নিজেদের মধ্যে অনেক সমস্যা হয়েছিল যেমন এখন আমাদের সবাই মুসলিম ভাই পলিটিক্যালি নিজেদের মধ্যে সমস্যা হয় না এরকম সমস্যা হয়েছিল ওমাইয়া খেলাফতেও উসমানের সময়ের সময় কিন্তু কখনো বাইরের শত্রুদের কাছে আমরা পরাজিত হই নাই মানে আমার ঘরে কি সমস্যা আছে আছে আমি সেটা ঘরে বুঝবো ভাইয়ের সাথে ভাইয়ের সমস্যা হচ্ছে ওকে ঠিক আছে হাতাহাতি হয়েছে মারামারি হয়েছে অস্ত্র নিয়ে মুখোমুখি হয়েছি এটা আমার ঘরের সমস্যা কিন্তু বহির্বিশ্বে মুসলমানদের উপর চোখ নাঙিয়ে কথা বলেছে এমন একটা জাতি বুঝে পাওয়া যায় সাতানব্বই বছর উমাইয়ারা করছে তারপরে আব্বাসীয়রা এসেছে আব্বাসীয়রা আব্বাসীয়রা এসে প্রায় সাড়ে পাঁচশো বছর চালিয়েছে কত বছর এর পর পর মামলুক তারপরে ফাতেমিরা ওইদিকে করলোতে ছিল ইসলামী খেলাফত ওই আন্দালুসিয়ায় এখন ফের স্পেন ইতালি এগুলো সব আমাদের ছিল তারপরে সালাহদ্দিন আইব রাহিমুল আইবী শাসন এসেছে তারপরে জেঙ্গিদের শাসন এসেছে মোঘল দেখতে জানেন আপনারা আফগান দেখটা জানেন এমনকি হিন্দুস্তান পর্যন্ত দেখেন নাই এটা পুরো আমাদের আওতাভুক্ত ছিল এক সময় ইংরেজ রাশার আগ পর্যন্ত এভাবে বিশ্ব এগিয়ে গেছে ইসলামের হাত ধরে কখনো কাউকে জোর করে ফোর্স করে মুসলমান করানো হয় নাই কখনো কোনো অমুসলিমের অধিকার খাদ্য করা হয়নি এবং একজন অমুসলিম যদি আমাদের আন্ডারে থাকতো তার অধিকার সবার আগে নিশ্চিত করা হয়েছে জাকাত সবাই প্রদান করতো সলাদ আদায় করতো সবাই কোরআন ভালো ছিল ওলামায় কেরামদেরকে সম্মান করা হতো মসজিদ মাদ্রাসা গড়ে তোলা হয়েছিল সুদ ছিল না মানুষ হালাল খেত এবং মুসলিমদের একটা ঐক্যবদ্ধ সামরিক শক্তি ছিল আস্তে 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 বিগত বেশি দিন না আমার স্টাডি হচ্ছে বিগত মাত্র একশো থেকে দেড়শো বছর লাস্ট একশো থেকে দেড়শো বছরে আমাদের পুরো টেবিলটাই উল্টে গেছে মনে হয় এক্সাক্টলি উসমানী খেলাফতের পতনের সময় থেকে উনিশশো সালে এটা পতন ঘটেছে প্রথম বিশ্বযুদ্ধের সময় এরপর থেকেই কেন জানি এই যে বিগত একশো বছরে পুরো বিশ্বের চিত্রটাই উল্টায় গেল যারা আমাদের আমাদেরকে কর দিত এক সময় ট্যাক্স ওরা এখন আমাদেরকে বলে ঋণ দিব কি দিব না আপনার চিন্তা করেন একটু বিষয়টা যারা আমাদেরকে ট্যাক্স দিয়ে আমাদের জমিতে থাকতো ওরা আমাদেরকে বলে লোন লাগলে অ্যাপ্লাই করতে হবে শর্ত সাপেক্ষে দিতে পারে তা আবার চড়া ওরা বলে যে পলিটিক্যাল সিস্টেম আমাদের কেমন হবে ও ইন্টারফেয়ার করতে চায় ও এসে নাক বলাতে চায় যে তোমাদের রাষ্ট্র ব্যবস্থা কীভাবে চলবে ওরা এসে এখন ঠিক করে দেয় যে আমাদের সংস্কৃতি কেমন হবে আমাদের শিক্ষানীতি কেমন হবে ইত্যাদি ইত্যাদি যে জেরুজালামে ঢোকার আগে ওদেরকে দশ বার চেকিং করতে হতো ওখানে আমরা ফ্রাম পাঠাতে পারছি না ওখানে আমরা মুসলমানাই আমাদের ভাইকে তো আর পারছি না নির্বিচারে মানুষ মারছে কিন্তু আমরা গিয়ে প্রতিহত করতে পারছি না আমরা ফোর্স বাড়াতে পারছি না আপনি বিশ্বাস করেন বাংলাদেশে যারা উপর থেকে নিচ নিচু লেভেলে যে যে সেক্টরে মানুষরা আছে এদের মধ্যে বহু ইমানদার মানুষ আছে বহু ইমানদার মানুষ আছে পলিটিশিয়ানদের মধ্যে র্যাবে বিজেপিতে আর্মিতে আনসারে প্রত্যেকটা জায়গায় এমন বহু মানুষ আছে যাদেরকে যদি আপনি পাহাতেন যে যাও ওই জালেমদের বিরুদ্ধে অস্ত্র ধরো দেখতে ওরা বুক পেতে শহীদ হয়ে যেত আর বহু মানুষ আমাদের দেশে আছে ইমান আমরা লালন করি বলেই তো কথা বের হচ্ছে আমাদের জায়গা আমাদের জমি আমাদের ভাই আমাদের বোন আমাদের বাচ্চাকে মেরে শেষ করে ফেললো আমরা সামান্য প্রতিবাদটুকু করতে পারছি না প্রতিবাদ করার প্ল্যাটফর্মটা কোথায় জাতিসংঘে যেতে হবে যাদের সঙ্গে গিয়ে প্রতিবাদ করে লাভটা কি হবে ও বলবে যে আমি তার পাশে আছি সবশেষে ও দুই তিনটা মিত্র বানাই নিবে বাংলাদেশের মতো ছোট একটা দেশ যে পরিমাণ সাহস দেখিয়েছে ওখানে আরবের বড় বড় মুসলিম রাষ্ট্রগুলো সেই সাহস দেখাতে পারে না কিসের ওয়াইসি নাটক সার্কাস মনে হয় এগুলাকে একশো দশ বিশ জন বসবে খ্যাপসা খাবে খ্যাপসা খ্যাপসা আর ওই যে কি ফাহা এগুলো খাবে বসে বসে কোকলা পান কর কোকলা স্প্রাইট শেষমেশ সবাই মিলে একটা সিদ্ধান্তে আসলো যে নিন্দা জানানো দরকার নিন্দা জানাই কেন নিন্দা জানে আরবের জনগণ তো খেপে যাবে জনগণ তো ইমানদার জনগণ বললো যে আপনারা কিছু করেন না কেন ওদেরকে দেখানোর জন্য মিটিংটা আয়োজন করল আজ পর্যন্ত কি পদক্ষেপটা নিয়েছে পনেরো হাজার মানুষের জীবনের মূল্য কি এই পনেরোশো টাকার টানে চলে যাবে এত ট্রাম দিলে হয়ে যাবে কেউ কেউ তো বর্ডার পর্যন্ত বন্ধ করে রেখে দিছে যে এখানে আসতেও দিব এই হিস্ট্রি একদিন দুই মিনিট না আমি এক মিনিটে বলতে পারবো না আপনারা ডক্টর রাগিব স্যার জানি এবং ডক্টর আলী মোহাম্মদ সাল্লাদি তাদের ইতিহাসের বইগুলো পড়েন ফিলিস্তিন নিয়ে বহু কিতাব আছে এটা বিশাল ইতিহাস এটা এক এখন অক্টোবর মাসের ঘটনা না এটা অক্টোবর মাসের ছয় তারিখে নতুন করে শুরু হয়েছে মাত্র এটা প্রায় সাতানব্বই বছর থেকে চলছে তখন এই রঙ কখনো সেই রমজানে জানে কখনো এই শুনে কখনো সেই শুনে কখনো নিজেরাই এটাকে সৃষ্টি করে করতে করতে আস্তে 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 ছিয়াত্তর ভাগ জায়গা ওরা এখন তখন করেছে আর আমি বললাম এদের সাথে দার্জিলিলের মারাত্মক সম্পর্ক আছে সামনে বুঝতে পারবে তো এটা একদিন দুই দিনের ইতিহাস নয় আর এই প্রতিহতটা মানুষ আজকে নতুন করে করছে নয় প্রতিহত করেছে অনেকেই অনেক সংগঠন এখানে প্রতিহত করে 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 চলে গেছে এখন না হয় আপনি হামাজকে দেখতে পাচ্ছেন আগে তো সে ছিল না ইন্তেফাদার আগে তো সে ছিলই না নতুন করে তাকে প্রথম শুরু করেছিল ইসলামুল মুসলিম তার আগে ওই যে কাসাম কাসাম ব্রিগেড আপনার নাম শুনেছেন ইজউদ্দিন কাসাম উনি প্রথম শুরু করেছিলেন পঁয়ত্রিশ উনিশশো পঁয়ত্রিশ সালের দিকে ইতিহাসগুলো পড়তে থাকে এবং কিভাবে তার আস্তে আস্তে এই জায়গায় ঘাঁটি গেড়েছে আর এখন তার কত শক্তিশালী আমাদের কল্পনার বাইরে আমরা আমাদের আল্লাহ আলমের দোয়া দোয়ার খোলা আছে আমরা আমাদের মন থেকে দোয়া করবো বলতে পারলে বলবো লিখতে পারলে লিখবো পণ্য বয়কট করতে পারলে করব আমরা কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে পারলে করব। আমাদের পক্ষে যা করা সম্ভব তাই করবো চল আমাদের তো হাত বাধা দেখেন আপনি চিন্তা করেন চারপাশে আরো কষ্ট গুলো দেখ তামাশা দেখছে মাঝখানে মাত্র সাতাইশ একর বর্গ কিলোমিটার জায়গা সাতাশ একর জায়গা আর কি এটার মধ্যে বন্ধিং হচ্ছে সবাই মানে বাইশ লক্ষ মানুষকে একটা জায়গায় নিয়ে এসে বোম মেরে হত্যা করা মানে ভাবটা এরকম যে ধরেন বাইতুল মোকার সব মুসলমানকে ঢুকিয়ে বিস্ফোরক করে হত্যা করা যেমন এরকম আর কি স্প্রে মেরে হত্যা করার মতো অল্প একটু জায়গা এর মধ্যে বাইশ লাখ মানুষকে ঢুকিয়ে দিয়ে বোম মেরে হত্যা করা আছে এর চেয়ে বড় জুলুম পৃথিবী আর কোথাও দেখা নাই ওই জায়গাটাকে আল্লাহ পাক বরকতময় বলেছেন ওই জায়গাটাকে আল্লাহ পাক বরকতময় বলেছেন কেন ওই জায়গা থেকে আল্লাহ বেশি বেশি শহীদ কবুল করছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটাও বুঝা ওই জায়গা থেকে বেশি বেশি শহীদ আল্লাহ কাছে যাচ্ছে এবং তারা জীবিত তারা জান্নাতে আছেন এখন ইনশাআল্লাহ তবে শেষ করে দিয়ে একটা হাদিস দিয়ে নবী সাল্লাল্লাহু এই জায়গা সম্পর্কে বলছেন শেষ জামানায় লা লা তাজান তাইফাতুম মিন হাত লা ই অতর রহমান খ দিল আল্লাহ ডামিসাল আল্লাহ ইসলাম বলছেন আমার মতে একটা দল সবাই না একটা দল চিরদিন হটের উপর থাকবে তারা যুদ্ধ করতে থাকবে বিরোধিতা গাড়িরা তাদের কোন ক্ষতি করতে পারবে না দুর্ভিক্ষ ছাড়া কি ছাড়া এই যে এখন বুঝতে পারছেন দুর্ভিক্ষ ছাড়া পানি নাই খাবার নেয় বিরোধিতা গাড়িরা ওদের কোন ক্ষতি করতে পারবে না দুর্ভিক্ষ ছাড়া এবং তার সাহাবিরা জিজ্ঞাসা করছেন ইয়া রাসুল্লাহ তারা কোন এলাকায় যুদ্ধটা করবে নবীজি বলছেন যে বাইতুল মোকাদ্দাস বাবা হাউলাহা বাইতুল মোকাদ্দাস এবং তার চারপাশে আরেকটা জায়গা আসছে যে ফিল দামেশ দিমাস মানে যে সিরিয়ার দামাস এবং তার চারপাশে নবীজি বলছেন সর্বশেষ এই দলটা দার্জলের সাথেও যুদ্ধ করবে তো এই দিকে পৃথিবী যাবে এখন আমরা আজকে সংক্ষিপ্ত আলোচনায় এতটুকু বোঝানোর চেষ্টা করলাম দেখুন আমরা পৃথিবীতে এমনি এমনি আসি নাই আল্লাহ পাকে খলিফা হয়ে এসেছে তা পাকে খলিফার কাজ নিজে আল্লাহ পাকে বিধান মেনে চলা তারপরে সবার আগে আমার পরিবারকে মানানোর চেষ্টা করানো যদি পরিবার মানে আলহামদুলিল্লাহ যদি না মানে দাওয়াত দেয় আমার কাজ এতটুকু পর্যন্ত আর যদি আমার সন্তান হয় তাহলে তাকে আমি ফোর্স করতে পারি চাপ দিতে পারি কিন্তু আমি আমার পিতাকে তো চাপ দিতে পারবো না আমার মাকে আমি চাপ দিতে পারবো না দাওয়াত দিতে পারবো আমার স্ত্রী সন্তানদেরকে আমি চাপ দিতে পারবো তো খলিফা নিজেও হব নিজের পরিবারের মধ্যে সেই খলিফার শূন্যগুলো থাকবে তারপরে আমি আমার সাধ্য সমাজে এটা প্রচার প্রসার ঘটাবো আল্লাহ যদি কবুল করেন বড় পরিসরেও খিলাফা কায়েন হবে আর আল্লাহফাক যাকে যেখানে দায়িত্ব দিবেন তার মনে দেখা উচিত হবে তিনি হচ্ছেন এই পৃথিবীতে আদম আলীসাল্লামের সন্তান তিনি এই পৃথিবীতে ওই দাউদ আলীস সালামের রোল করছেন এরপরে তার সাধ্য অনুযায়ী সে ইসলাম কেন্দ্রিক সমাজ গঠনের চেষ্টা করবে যদি না পারে বা প্রতিবন্ধকতা থাকে ওজোর আপত্তি আল্লাহর কাছে পেশ করবে আর যদি একেবারে অস্বীকার করে কুফুরি করে তাহলে তার শাস্তি আল্লাহ পাক তাকে দিবেন আর সর্বশেষ কথা হলো এই খিলাফার বদৌলতেই চার খলিফার যুগ থেকে এই যে আমি আপনাকে উনিশশো সাল পর্যন্ত দেখালাম এই মুসলিম বিশ্ব দাপনের সাথে মাথা উঁচু করে বেঁচেছিল আর বিগত একশো বছরে যখন এগুলো আস্তে আস্তে উঠে গেছে ড্যামলিস হয়েছে তখন আস্তে আস্তে পুরো টেবিলটাই উঠে গেছে এখন সত্যি কথা বলতে পুরো ওয়ার্ল্ডের যত বড় বড় অস্ত্রশস্ত্র সেগুলো ওদের হাতে ওটার দাপোটা আপনাকে ভয় দেখা ওটা সবচেয়ে বড় পাওয়ার তারপরে প্রযুক্তিগুলো ওর হাতে মিডিয়াগুলো ওর হাতে ওদের হাতে অর্থনৈতিক সিস্টেম সুদ ব্যাংকিং সিস্টেম ওদের হাতে যতগুলো নাম বলে না ফেডারেল রিজার্ভ আইএমএফ ব্যাংক সব তো এখন এই অবস্থাতে বিশ্বটা চলছে এটা কি চিরস্থায়ী হবে উত্তর হচ্ছে না এটা চিরস্থায়ী হবে না এক আজকে হোক আর কালকে হোক আর একশো বছর পরেই হোক এটা চিরস্থায়ী হচ্ছে না ইনশাআল্লাহ কখন চিরস্থায়ী হবে না যখন একটা প্রজন্ম গড়ে উঠবে যেই প্রজন্ম তাদের মুসলিম বীর সেনাদের ইতিহাস জানে শেখক চিনে যেই যেই প্রজন্ম পাচক নামাজি মাসাল্লাহ তাহাদুদ গোজার হালাল খায় যে পরিবার যারা আদর্শ পরিবার করার চেষ্টা করে যারা সৎ কাজে আদেশ করে অসৎ কাজে নিষেধ করে যারা ইউনাইটেড ঐক্যবদ্ধ বিভক্ত না যারা আল্লাহর বিধানের সামনে মাথা পেতে দেয় অন্য কোনো তাগতি বিধান তারা মেনে চলে না যারা ইসলামটাকে আবারও বিশ্ব বিজয়ী করার ফিকির করে চিন্তা করে ওইভাবে কাজ করে ইনশাল্লাহ ওই রকম যখন আসবে তখন বিজয় দেখতে পারবো ইনশাল্লাহ তবে আমার মনে হয় না যে এখন সেই প্রজন্ম আছে বা চলছে আমার মনে হয় না কারণ এখন আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি আমরা অনেকেই নামাজ ছেড়ে দিয়েছি কোরআন তো আমরা বললাম প্রথমে যে অনেকেই পড়তে জানি না সুন্না মাফিক জীবনযাপন করছি না পরিবার তো আসলে কি বলবো নিজের নিজের বলতে নিজেরই খারাপ লাগে অনেক পরিবার অনেক পরিবার এখন জাহান্নামের টুকরা হয়ে গেছে জাহান্নামের টুকরা হয়ে গেছে সৎ কাজে আদেশ সবাই করছে না অসৎ কাজে নিষেধ সব নিষেধ সবাই করছে না ভাইয়ে ভাইয়ে আমরা গোস্ত খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে আসি খালি মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা এমনকি দাড়ি টুপি মানা মানুষরা এখন একে অপরের গোস্ত খাচ্ছে বসে বসে অনেকেই অনেকেই কে কার ভুল ধরতে পারবে কে কাকে অপদস্থ করতে পারবে কে কাকে জাতির সামনে ছোট করতে পারে মানে এগুলোই মন হচ্ছে আমাদের কাজ অথচ আমরা মূল লক্ষ্য থেকে কোথায় সরে গেলাম মূল লক্ষ্যটা থেকে কত দূরে সরে গেলাম আল্লাহ পাক আমাদেরকে সেই মূল বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন ঘরের পাশে আগুন লাগলে কি ভাই আপনি এখানে ভাইয়া ভাইয়া তর্ক করবেন আগুন আগে নিয়ে পুরো বিশ্বে আগুন জ্বলে গেছে আগুন জ্বলছে পুরো বিশ্বে তারা অঘোষিত ক্রুসেড রচনা করেছে অঘোষিত ঘোষণা দিয়ে রচনা করা নেই ভিতরে ভিতরে অঘোষিত ক্রুসেড রচনা করেছে ওরা ওরা একটা জিনিসই চিনে যে লাইলা কে পড়ে ওকেই ধরতে হবে ওদের চিন্তা এরকম সবার না আমি বলছি ওদের মধ্যে সবাই খারাপ তা বলছি না কিন্তু জায়নিসদের কথা বলছি না আপনাকে দেখবেন আপনি আপনি শিয়া না সুন্নি আপনি আয়লাদিস না হানাফি আপনি সাফাই না হাম্বলি আপনি বাংলাদেশী না পাকিস্তানি এগুলো কিছু দেখতে আসবে না ওরা ওরা শুধু চিনে একটা কালিমা লাহ্লা মোহাম্মদ রসুল্লাহ যারাই পড়ছে এদেরকে ধরো টার্গেট করো

দু তিনটা বলে শেষ করে দিই খালি আল্লাহ পাক বলেছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম তোমরা যদি আল্লাহকে সাহায্য করো মানে তোমরা যদি আল্লাহর দ্বীনকে সাহায্য করো তাহলেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এমনি এমনি সাহায্য নামবে না এই যুগটা আবরাহার যুগ না যে আবরাহা বস্তি বাহিনী নিয়ে হেঁটে যাবে আর আসমান থেকে পাখি আসবে ঝাঁকে ঝাঁকে আবাবিন আবাবিল তৈরন আবাবিল নেমে আসবে এটা সেই যুগ না এখানে আপনাকে আপনার রিজিকের ফয়সালা যেমন নিজেকে করতে হয় কাজ করতে হয় না আকাশ থেকে বন্না সরোয়া পরে রিজিক আল্লাহ দেন কাজ আমাকে করতে হয় ঠিক একইভাবে কিভাবে একই ভাবে প্রতিষ্ঠার ক্ষেত্রে ওইভাবেই কাজ না করলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বিজা দিবেন না তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন ওয়াইউসাব্বিত আকদামাকুম তোমাদের পা আল্লাহ পাক সুদৃঢ় করে দিবেন ইনশাআল্লাহ সুবহানাল্লাহ আরো বলে আল্লাহ পাক ইন্নাল্লাহা আল্লাহবাক কোনো কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না শুনে না আল্লাহবাক কোনো কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না আচ্ছা ইউবাই ইউমান ফুসেহীন যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করছে আল্লাহবাকের কথার উপর কোনো কথা নাই এর উপর কোনো ওয়াজি নাই আমাদের কথাটা কিচ্ছু না আল্লাহবাকের কথার উপর কোনো কথাই নাই তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করো তোমাদের পা স্থির করে দিবেন ইনশাআল্লাহ কেউ টলাতে পারবে না আর ইন আল্লাহ লা ইয়ুগাইরু মনে রাখো আল্লাহ পাক কোন কোমের অবস্থা কোন জাতির অবস্থা তৎক্ষণাৎ পরিবর্তন করেন না যতক্ষণ না হাত্তা ইয়ুগাইরু মা বিআনফুসুহ যতক্ষণ না তারা নিজেরা নিজেরা অবস্থা পরিবর্তনের চেষ্টা করে আর সর্বশেষ কথা আল্লাহ বলছেন বলেন ওয়া ইন তাওয়াল্লউ যদি তোমরা মুখ ফিরায়ে চলে যাও তোমরা যদি মুখ ফিরিয়ে উল্টা দিকে চলা শুরু করো যেমনটা আমরা করছি আর কি এখন তাহলে আল্লাহ কি করবেন আল্লাহ বলছেন আল্লাহ তোমাদের সবাইকে সরিয়ে দিবেন বলে নাউজবিল্লা ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম আল্লাহ তোমাদের সবাইকে সরিয়ে দিয়ে নতুন কওম নিয়ে আসবেন ثُمَّ لَا يَكُونُ أَمْثَالَكُمْ তারা তোমাদের মতো হবে না তারা তোমাদের মতো অবদত্ত হবে না কিভাবে সরতে পারে এক মহামারীতে সরতে পারে পড়না এক ভূমিকম্প শরতে পড়ে না পাঁচ ছয় মাত্র ভূমিকম্প হলে শেষ ঢাকা শেষ একদম 60% মানুষ ডেড নাও zorunda তাও কিশের বড়াই কিসের আল্লাহ পাকের কোরআন আয়াতগুলো থেকে আমরা শিক্ষা নিব না নিব না ওয়াইন্তাতাওন্নাসতবিল কাওমান হ্যায় রকম সুম্মা লা ইয়াকুন আনতা লাকুম সর্বসাজ আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাদিন হে মুমিনগণ ইসবিরু তোমরা সবর কর বেরু অ স তোমরা শবর করো শবরের প্রতিযোগিতা করো এবং তাকেও অবলম্বন করো এবং তোমাদের আখের গোছাও তোমরা প্রস্তুতি না তোমরা এসব বিজয়ের প্রস্তুতি নাও লায়ন লাগুন তো লিরুম যাতে করে তোমরা সফল হতে পারো আল্লাহ বাকে আমাদের সবাইকে আলোচনা বোঝাত হই থাকো হ্যাঁ আল্লাহ বাকের সবাইকে তার জমিনে তার খলিফ হওয়ার তই থাকো সেই সোনালী যুগের ইসলাম আবার ফিরিয়ে আনার তৌফিক দান করুন আল্লাহ ইসলামটাকে আমাদের কাছে বোঝার তৌফিক দান করুন যারা ইসলামের বিকৃত ব্যাখ্যা করে এই সব ব্যাখ্যা থেকে আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ পাক ইসলামের নামে সব ধরনের উগ্রপন্থা থেকে আমাদেরকে হেফাজত করুন তুমি একই সাথে ইসলামের নামে সব ধরনের শিথিলতা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন আল্লাহ পাক আমাদেরকে মধ্যমপন্থী জাতি বানায় দেন আপোষের সমস্ত কন্দল আল্লাহ মিটায় দেন এবং আমাদের যুব সমাজকে কোরআন ওয়ালা বানায় দেন সুন্নাহ ওয়ালা বানায় দেন আমাদের পরিবারগুলোকে আল্লাহ পাক জান্নাতের টুকরা বানায় দেন আমিন আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে মানুষ করার তৌফিক দান করেন আমিন সেই বিজয়ে আল্লাহ পাক আমাদেরকে অংশ নেয় তৌফিক দান করেন আমিন তো DINER জন্য জানমাল ব্যয় করে জানমাল সময় সম যা আছে আল্লাহর জন্য ঢেলে দেওয়ার তৌফিক দান করেন